তামিম কি পারে?
Betul.
নাকুল নাকুল।
1, 2, 10,
হ্যাঁ।
1,
এই যে আমরা আছি, এই যে,
মহান রব্বুল আলামিনের অসংখ্য শুকর যে আল্লাহ তাআলা
এই যে
2, বাতাস,
ঈদুল আযহা পরবর্তী জুমাবারে শুক্রবারে আল্লাহর ঘর মসজিদে আমাদেরকে আসার তৌফিক দান করেছেন, এজন্য আল্লাহর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
নাকল।
মাম,
না না, নিচে নামিও না, নিচে নামিও না, নাকল পড়বো, মাথার উপরে পড়বো।
বড় গুরুত্বপূর্ণ এক মৌসুম অতিবাহিত হইল,
এখানে স্যার ফারিহা, সেটা একটু সরে পড়বো না মাথার মধ্যে।
ইবাদতের মৌসুম,
নাকল নাকল কই? নাকল
টাটু,
ইবাদতের গুরুত্বপূর্ণ এক সিজন
ওই যে,
হতে,
ওই যে
ইতিপূর্বে আমরা
নাকল পারে।
দুধ,
অতিবাহিত করি।
রোদ, অনেক রোদ।
দুধ, তিনটা,
এই তিনটা।
আল্লাহ তাআলার বান্দা বান্দিরা প্রত্যেকেই যার যার তৌফিক
মাম, দুধ,
রোদ।
মতো এই সময়টাকে কাজে লাগিয়েছেন।
বাটা,
এর প্রতিদান আল্লাহ তাআলা
কি পারে? নাকল
কার্টুন,
নাকল পারে, নাকল নাকল পারে।
দুনিয়া আখিরাতে ওনাদেরকে দান করুন, আমরা সবাই বলি আমিন।
পায়ে,
পারে। ওই যে একটু পারি। হ্যাঁ, দাদার মাথার যদি এটা পড়ে।
মায়া,
এই সময়ের গুরুত্বপূর্ণ ইবাদতের মধ্যে একটা ইবাদত ছিল
তান্টু,
হজের ইবাদত।
আন্দাং,
আঙ্কল, আঙ্কেল এখন নারিকেল পারবো।
দুনিয়ার বিভিন্ন স্থান থেকে মানুষ
বাতাস,
বাতাস,
আল্লাহর
বাতাস,
হ্যাঁ বাতাস।
ডাকে সাড়া দিয়ে বিভিন্ন অঞ্চল থেকে মক্কা
কি,
নারিকেল পারবো দেখি।
অভিমুখে রওনা হয়েছে।
মামু,
নারিকেল পারবো।
সেই ডাক এক মুয়াজ্জিনের ডাক, ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাক।
কি পারে?
আল্লাহ বলছেন, তুমি
নারকেল।
পান্টু,
পৃথিবীর মানুষকে ডাকো, হজের ঘোষণা দাও।
আম্মু কই আছে তো?
নাই, আম্মা,
ওই যে আম্মা আছে,
মানুষকে হজের এলান করো, হজের ঘোষণা দাও। হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম হজের ঘোষণা দিয়েছেন, ডাক দিয়েছেন মানুষ। আল্লাহ বলছেন, মানুষ
আপু,
ওই যে আপু চিপায়।
দলে দলে, ঝাঁকে ঝাঁকে,
I,
আয়, ওখানে কি করো তুমি?
পায়ে হেঁটে, সোয়ারিতে গাড়িয়ে বিভিন্ন ভাবে মানুষ হজের জন্য আসে।
আয়। ওই যে বাবা, ওই যে, ওই যে।
পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ রবের প্রেমে উজ্জীবিত হয়ে হজের এই গুরুত্বপূর্ণ আমল
Anda.
Uncle গাছ হচ্ছে।
That.
হুম।
সেটা ছিল হজের ডাক। প্রতিনিয়ত তো তাদের ভাগ্য কি? তাদের ভাগ্য ইসলামের পাঁচ মূল
Bata.
মাতা।
ভিত্তির পাঁচটি আল্লাহ তাআলা পূর্ণ করে দিলেন।
হুম। না, এখানে যাওয়া লাগবে না, দাদাভাই পোষা।
ইসলামের বুনিয়াদ তো পাঁচটা, আমরা জানি।
Dada.
বুনিয়াল ইসলাম আলা
Andang.
Uncle গাছ হচ্ছে।
That.
হুম।
শাহাদাতান,
T.
দুই সাক্ষী, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এক সাক্ষী মুহাম্মদুর
তোমার গেঞ্জি কই?
N.
নাই?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, আরেক সাক্ষী। এক বুনিয়াদ, এক ভিত্তি। ইকামুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা,
P. P.
ইতাউজ যাকাত, যাকাত প্রদান করা,
Dinde.
ওই গেঞ্জি, আঙ্কেল গেঞ্জি।
ওয়া সাওম রমাদান, রমজান মাসের রোজা রাখা, ওয়াল হজ
Andang.
হুম।
এবং হজ করা।
Dinde.
ওই
Dinde.
আমাদের বেশিরভাগের
ওই ওই
আমি ওই করে আসছি।
চারটা পূর্ণ হয়ে,
ভালো করছো। একটু পরে আমি যাবো।
আর যারা এই মৌসুম
যাইবা না ওইসা খাতা শেষ।
যে বাবা পারে পারে।
Bye.
ও বাবা,
বিগত মৌসুমগুলোতে
হ্যাঁ,
আজকু তারা খাওয়াইও,
পড়ে নিয়েছেন, তাদের
ওই আজকে তো খাওয়া, কালকে তো আর সময় নেই, সকালে যাইম কেন নি আমরা।
আজকুই সব খাইলি।
আচ্ছা,
এটা ওনাদের জন্য সৌভাগ্য।
ও যে কথা, ও যে কথা, হে গাছ নাই বাবা।
পাঁচ রুকুন, ইসলামের পাঁচ বুনিয়াদ
আমি নিলাম বাবা,
নাও কিতা, তুমি ক্যামেরা ধরো ওদিকে।
আমি আনযাম, আমি আনতে পারি।
কেমনে আনতাম, কেমনে নামাই?
অন সুচাইয়া আনো বান
আদায় করা দরকার।
বান সুচাও তাই ফালারা
আল্লাহ তাআলা পূর্ণ করে দিয়েছেন। তো এটা তো হজের জন্য, আল্লাহর ঘরে যাওয়ার জন্য মুয়াজ্জিনের ডাক প্রতিদিন আমার মহল্লায়, আপনার মহল্লায় পাঁচ ওয়াক্ত নামাজের সময় মুয়াজ্জিন আমাদেরকে ডাকে।
সুচাও বান সুচাইয়া নিলাও।
তো যেভাবে হাজী সাহেব আমরা হজের
আমো
মুয়াজ্জিনের ডাকে হজে গেছেন, ঠিক এইভাবে আমার আপনার পাড়ায় মহল্লায়
হে কি হবে কি হবে কি হবে ফোন
টান দাও
মুয়াজ্জিন যখন আমাদেরকে ডাকবে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল
পারো পারো,
যা আছে সব পাইলাও।
ফালাহ,
যা আছে সব পারো।
Baba.
জি আসো আসো আসো, এদিকে, এখানে না, এখানে আও, ওখানে দাঁড়াও, ওখানে বসো,
মুয়াজ্জিনের ডাকে আমাদেরকে হচ্ছে সবক আমাদের জন্য। হজ আদায় করে নিলাম আর শেষ এমন নয়।
ও বাবা, তুমি তো দেখতে না ভাই।
আল্লাহ তাআলা বলছেন ইবাদত
এই পাশে বসো,
ও ভাই, ও ভাই, আচ্ছা আমি ও না ইয়া ও বাবা, ও
কতদিন করবে?
ওখানে যাও, ওখানে গিয়ে দাঁড়াও।
না না, আল্লাহ বলছেন এই সময় তো মৌসুম কাজ করতেই থাকবেন।
আপুর কাছে যাও, আপুর কাছে যাও, আপুর কাছে যাও, যাও
না।
যাও, আপুর ওইখানে সাইডে গিয়ে দাঁড়াও।
আমরা গ্রাম দেশে মানুষ বলে, বইয়া খাইলে কপাল ভালো না, মানে রুজির সময় তো রুজি করলেন, বাকি মাসগুলোতে আর রুজি করলে আর থাকবো।
এগুলো তোমার নারিকেল হয়ে গেছে। এই কয়টা?
ও না মধ্যে এটা সব কিছু আপনি গো।
হ্যাঁ,
আল্লাহ বলছেন একদিনের ইবাদত না, দুই দিনের ইবাদত না, সিজনই শেষ নয়।
চলো এটা
সিজন তো
গাছ
মৌসুম তো মৌসুমি। এই সময় তো আল্লাহ তাআলা এমন ভাবে
ও বাবা, আর বানাইলে আমি বানছি আনবো, তুমি খালি ভিডিওটা করে।
এই সময়
আগরটা ওই ছিলেন ঠিক মতো।
ছেড়ে দিলাম না। আল্লাহ বলছেন
আমি বল খান না করে।
রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
ওই
আল্লাহ বলেন ইবাদত করো আল্লাহ তাআলার
জি, ও নাকল, এটা নাকল চিনি।
না করছি না নি।
এই মৌসুমগুলোতে এগুলো করেছি আমরা। কি করলাম? বলে হাজী সাহেবরা হজ করেন, আমরা যারা যাইতে পারি নাই তারা কি করলাম?
দুনিয়া ইন্না দুনিয়া
বলে আমরা 9 জিলহিজ্জা যুলহিজ্জা থেকে একবারে 13 যুলহিজ্জা পর্যন্ত তাকবীর বলে। কি বলে? তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই সময়টাতে আমরা ওয়াজিব হিসাবে এই তাকবীর বলে দিই।
এই এই ময়লা নারো।
এই তাকবীর জারি থাকা দরকার। কমপক্ষে মুখে একবার দুইবার না হইলেও তো সপ্তাহে তো কমপক্ষে একবার দুইবার এই তাকবীরটা আমার মুখে জারি হওয়া দরকার।
ও মাথার কাছে আসেনি, ও মাথার
কেন বলে আমি ইতিমধ্যে আমার
নাই মনে খালি ও একটা জোড়া দেখতা
ওলা মোটাত আসেনি।
এটা
এই অর্থ এই নয় যে আমি আর করব, বরং এটা জারি
কোনটা
এ পিছিয়ে,
রাখা।
আমি কে বানছি যে আমি এর বাদে আমি গিয়ে আমি
এই সময় আমরা কি করেছি?
এরপরে তুমি ও গাছে উঠে যাইও।
আরাফাত রোজা রেখেছি।
হয়েছে আমি গিয়া এখন আমি গিয়ে আনি।
কেন রেখেছেন? আলহামদুলিল্লাহ,
এখন আমি আগে হয়েছি, আগে আমি হয়েছি।
20 বছরের গুনাহ।